সত্য কথা আমি পঁচানব্বই দেন আপনি,
কইছে কথা আমি হেঁটে
নব্বই পর্যন্ত কইছে।
কাস্টমারের পছন্দ সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি এবং এই গরুটার দরদাম সম্পর্কে জানাই। এটা কি জাতের গরু?
এটা সালাতের গরু।
যাচ্ছে।
দুই দাঁত।
দাম কত চাচ্ছেন?
দাম দেয় একশো পঁচিশ।
এটা কি জাতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। কি জাতের?
করস সিন্ধি।
সিন্ধি ক্রস। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছে দুই লাখ চল্লিশ হাজার।
সম্মানিত দর্শক, কৃষি সমাহার ইউটিউব চ্যানেল ও সিরাজগঞ্জ অনলাইন পশু পাখি হাটের ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের জানাই ঈদ মোবারক দুই হাজার পঁচিশ। কোরবানি ঈদকে উপলক্ষ করে আমরা বিভিন্ন হাট বাজারে ঘুরছি, বিভিন্ন হাটে হাটে ঘুরছি, গরুর হাটে, ছাগলের হাটে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছি এবং গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছি। সেই ধারাবাহিকতা আজকে আমরা আপনাদেরকে এই পাঙ্গাসী হাটে, সিরাজগঞ্জ রায়গঞ্জ উপজেলার হাট পাঙ্গাসীতে, এই পাঙ্গাসী হাটে আজকে আপনাদেরকে গরুর তথ্য দেব। এখানে কত দামে গরু বিক্রয় হচ্ছে এবং ক্রেতারা কত দামে ক্রয় করছে সেই দৃশ্য আপনাদেরকে আজকে ইনশাল্লাহ পুরো তথ্য আপনাদের এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। দর্শক, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা এই কোরবানি ঈদের দরদাম সম্পর্কে জানতে পারবেন না। তো এই কোরবানি ঈদের দরদাম সম্পর্কে জানার জানার জন্য ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আসুন আমরা আজকে আপনাদেরকে এই কোরবানি ঈদকে উপলক্ষ করে কোরবানি গরুর দরদাম সম্পর্কে জানাই, সেই দৃশ্যটা দেখাই, আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখানে ছোট ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি, যারা এক লাখের নিচে সাধ্য মতো এবং এক লাখ এক লাখ বিশ হাজারের মধ্যে যাদের বাজেট, তাদের জন্য এই ছোট ছোট সাইজের গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এই গরুটার দরদাম সম্পর্কে জানাই, এগুলো কি জাতের গরু?
এটা হলো সিন্ধি, ছোট জাতের গরু,
এটা কি জাতের গরু? সিন্ধি, ছোট জাতের সিন্ধি। যাচ্ছে তো দুই দাঁত।
দুই দাঁত।
দাম কত?
দাম কত?
এই গরুর দাম হলো এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
দশ।
দামটা কি হয়েছে কিছু?
হ্যাঁ হয়েছে।
লাখের নিচেই আছে নাকি?
হ্যাঁ আপনি যত পারেন।
না না আছে নাকি? সত্য কথা বলেন, লাখের নিচে আছে তো কত কিছু বলেন তো দেখি।
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ সত্য কথা কবেন।
সত্য কথা আমি পঁচানব্বই দেন আপনি,
কইছে কথা আমি হেঁটে
নব্বই পর্যন্ত কইছে। হ্যাঁ আর আমি দুই দাঁত।
কয় দাঁতে? কয় দাঁতে?
হ্যাঁ আর বাড়ি মুক্তার গতি
বাড়ি কোথায়?
আপনি একটা দাম বলেন, আপনি একটা দাম বলে দেন।
আমি তো পঁচাশি হাজার টাকা নেই, আশি হাজার টাকা এরকম দাম হবে। আমার আমার আশি পঁচাশি এর মধ্যে হবে।
পঁচাশি
হ্যাঁ
আর নব্বই দাম বলছেই, তাহলে তো এর আগের ক্রেতা যিনি ক্রয় করতে আসে তিনি নব্বই বলছেনই, তাহলে দেখা যাচ্ছে যে এটা তো পঁচাশিতে বিক্রি হওয়ার সম্ভাবনা নেই।
নাই।
আমরা এই সাইজে যেগুলো দেখতে পাচ্ছি সবগুলাই এই নব্বই, পঁচানব্বই এবং একশো বা এক লাখের মধ্যে এই সবগুলো গরু সবগুলা, এবং দেখা যাচ্ছে এন্টার এই সাইডে যেগুলো গরু আমরা দেখতে পাচ্ছি সবগুলো দেশাল সাইজের গরু। দর্শক আমাদের সঙ্গেই দেখুন, পাঙ্গাসী হাট থেকে বলছি এবং সরাসরি আপনাদেরকে আজকের আরো ছোট মাঝারি বড় সাইজের গরু দেখাবো। সুপ্রিয় দর্শক, পাঙ্গাসী হাটের এটা লাল টকটকে কাস্টমারের পছন্দ সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি এবং এই গরুটার দরদাম সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গরু কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটা। এটা কি আপনার পালের?
পালে।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সালাতের গরু।
দেশাল। যাচ্ছে।
দুই দাঁত।
দাম কত যাচ্ছেন?
দাম দেয় একশো পঁচিশ।
এ পর্যন্ত কত উঠছে?
পাঁচ সাত বলছে।
এক লাখ পাঁচ থেকে সাত হাজার পর্যন্ত দাম উঠেছে। কত হলে আশাবাদী?
বারো চোদ্দ হলে আশাবাদী।
এক লাখ বারো চোদ্দ হলে এবার এই গরুটার আশাবাদী। দেশাল সাইজের গরু দেখতে খুব সুন্দর, লাল টুকটুকে। বাজার কিরকম যাচ্ছে আজকের?
বাজার ভালো না।
কেন, গরু আমদানি কি বেশি?
গরু আমদানি বেশি, কম,
ক্রেতার সংখ্যা কম? ক্রেতা কম, আমদানি বেশি এবং গরুর সাইজ মানে গরু আমরা দেখাচ্ছি। দর্শক আমাদের সঙ্গেই থাকুন, আরো দিয়ে একটি গরু দরদাম সম্পর্কে জানাই। আগে ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, এখানে একটি কালো কুচকুচে গরু দেখতে পাচ্ছি আমরা। আজকের জমজমাট হাট লেগেছে, প্রচুর গরু উঠেছে। সেই প্রচুর গরু গরু দেখতে পাচ্ছি। বৃষ্টি একটু থেমেছে, যার কারণে কাস্টমার প্রচুর এখন চাপছে। বাজার তিনটার দিকে বাজে, এখন গরু খুব চাহিদা। গরু এটা কি জাতের গরু?
দেশি।
দাঁতে কয়টা?
তাতে দুইটা।
দাম কত যাচ্ছেন?
তার কাছে একশো পঁচিশ।
এ পর্যন্ত কত উঠছে?
একশো পাঁচ হাজার কইছে।
এক লক্ষ পাঁচ হাজার। ওজন কিরকম হতে পারে?
চার মন।
চার মণ। এটা কি আপনার পালেন না কেনা?
পালন করে, পালন করে।
সুপ্রিয় দর্শক, আজকে যা গরু দেখতেছেন সব নিজস্ব গৃহস্থের পালিত গরু, অরিজিনাল পালিত গরু এবং দেশি গরুর সঙ্গে আজকে আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ বেশি দেখাবো। আপনি কত বিক্রি আশাবাদী আছে?
এ দশ হাজার হলে বিক্রি করে।
এক লক্ষ দশ হাজার এলে কালো কুচকুচে লাল সাইজের গরু। দেখেন দেশি গরুর স্পিডই বেশি, কারণ গরুটা দেশি। নাকি আপনারা কি গরু ক্রয় করতে আসছেন না দেখতে আসছেন?
দেখতাছি।
শুধু দেখতে আসছেন?
জি।
কেনা লাগবে না?
কিনবো, আমরা নিয়ে আসি তো আর একটা।
গরু বিক্রি করবেন এবং কিনবেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, গরু বিক্রি করতে আসছে, কিনতেও আসছে। দেখেন প্রচুর মানুষ আর মানুষ আমাদের চার আমার হাটের চারপাশে, এবং গরু যে পরিমাণ গরু দেখতে পাচ্ছি তার চেয়ে মানুষ বেশি দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে যে গরু ক্রয় করতে এসেছে, গরু দেখতেও এসেছে। একজন ক্রেতার সাথে দেখা যাচ্ছে গরু ক্রয় করবে, যে ক্রেতা এসেছে চার পাঁচজন, গরু ক্রয় করবে একজন, তার জন্য মানুষ আমরা বেশি দেখতে পাচ্ছি। সামনে আরো দুই একটি গরু দরদাম সম্পর্কে আপনাদের জানা, আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, কেনা বাজার চলছে, কাস্টমার আসতেছে, গরু দেখতেছে এবং শেষের দিকে একটি সঙ্গে নিয়ে যাবে। আমরা সেরকম গরু কালো কুচকুচে সাইজ মানের একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
দেশাল।
দেশাল। আপনার পালের?
সুপ্রিয় দর্শক, অরিজিনাল গৃহস্থর পালিত গরু আমরা দেখতে পাচ্ছি এখানে। দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত, মাশাআল্লাহ। দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা। এ পর্যন্ত কত উঠছে?
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত দাম উঠেছে। কালো কুচকুচে কালো গরুর চাহিদা বেশি এবং তারপর তার উপর আবার দেশাল, বলাই চলে কি পরিমাণ চাহিদা। আপনার কত হলে শেষ পর্যন্ত আশাবাদী?
পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে শেষ পর্যন্ত বিক্রি করার আশাবাদী। কাস্টমার কিরকম আসতেছে?
তো আছে, মানে খুব একটা বেশিও না, আবার যে কম তাও না, মানে মাঝে হ্যাঁ মোটামুটি।
মোটামুটি হাট জমছে একটু। সুপ্রিয় দর্শক, মোটামুটি হাট একটু জমতেছে এবং কাস্টমার আসতেছে, দেখতেছে, এর মধ্যেই গরু বিক্রি হয়ে যাবে। আমার দৃঢ় বিশ্বাস আজকের বারো আনা গরু এই পাঙ্গাসী হাট থেকে গরু বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক আমাদের সঙ্গেই থাকেন। আর দু একটি আমরা মাঝারি সাইজের গরু দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাই। দেখেন সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে একটি আর একটি বড় সাইজ গরু দেখতে পাচ্ছি এই পাঙ্গাসী হাটে। এখানে লাল টুকটুকে কালার, মাথাটা দেখেন কি সুন্দর সাইজ, গোল গলা মাথা মনে হচ্ছে। এটা কি জাতের গরু ভাই?
এটা হলো বাহামা আমনা দেশাল
ব্রাহ্মা। দেশাল এবং ব্রাহ্মার ক্রস।
খরচ
দেশাল এবং ব্রাহ্মার ক্রস। দাঁতে কয়টা?
চারটা।
চারটা, মাশাআল্লাহ। ওজন কিরকম হতে পারে এটার?
আমরা বলা মানুষ আমরা কোহাম।
আচ্ছা, গজে বিশ কেজি,
জি, গজি বিশ কেজি আছে, বিশ কেজি বেশি আছে,
তাও দশ মন লোড,
দশ মণ হবে,
দশ মন লোড হবো।
দশ মণ পার হয়ে যাবে প্লাস। অর্থাৎ যে গজের সাইজ দেখতে যেরকম সুন্দর দেখা যাচ্ছে, এত বড় সাইজ মানে গরু ক্যামেরার মধ্যে আঠাই জুলুম দেখা যাচ্ছে যে সুন্দর টকটকে লাল টকটকে গরুর দেখেছে ব্রাহ্মা এবং দেশি। আমার তো মনে হচ্ছে এটা নেপালি ক্রস, যেরকম সাইজ এবং মাথার নেপালি ক্রস দেখা যাচ্ছে। বিক্রি হয়ে গেল? এটা বিক্রি হলো,
না না ফেরত ফেরত
বাড়িতে নিয়ে যাবেন। কত দাম উঠছিল?
না আমি কয় না,
কত উঠছিল পর্যন্ত?
না আমি কয় নাই এনে
এক দাম বলে নাই, কাস্টমারই আসে নাই, এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন।
গরু কষ্ট হয়ে যাবে।
আহ বড় গরু থাকা খুব জুলুম হয়ে গেছে, দাম কম উঠতেছে, যার কারণে বিক্রেতা বিক্রেতা দেখা যাচ্ছে যে এত বড় গরু নিয়ে থাকা খুবই জুলুম।
মন্ত্রী মিনিস্টার নাই,
হ্যাঁ,
মন্ত্রী মিনিস্টার নাই, এই জন্য তো গায়ক নাই।
মন্ত্রী মিনিস্টারও নাই, যার কাস্টমারও নাই, যার কারণে গরু বাড়ি নিয়ে চলে যাচ্ছেন। দেখা যাচ্ছে যে এই গরুর ক্রেতার সংখ্যা কম এই পাঙ্গাসী হাটে দেখতে পাচ্ছে, যার কারণে এই ব্রাহ্মা নেপালি ক্রস গরুটাই চলে যাচ্ছে বাসায় এবং বাড়ি পরবর্তীতে হাটে বিক্রয় করার চিন্তা ভাবনা রয়েছে।
সুপ্রিয় দর্শক, পাঙ্গাসী হাটের প্রচুর পরিমাণ আমরা সামিয়ানার নিচে প্রচুর গরু দেখতে পাচ্ছি। এটাও একটা সাইজ মানে আমরা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
দুই দাঁত,
দুই দাঁত। কি জাতের?
করস সিন্ধি।
সিন্ধি ক্রস। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছে দুই লাখ চল্লিশ হাজার,
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এ পর্যন্ত কত উঠছে?
আশি হাজার, এক লাখ
এক লাখ আশি আর দুই লাখ চল্লিশ, অনেক ডিফারেন্স, যার কারণে বিক্রয় এখনো হচ্ছে না। কত বিক্রির চিন্তা ভাবনা আছে সর্বশেষ?
দুই।
দুই লক্ষ টাকা হলে এই গরুটা, লাল সিন্ধি ক্রস গরুটা বিক্রি হয়ে যাবে। এই পাঙ্গাসী হাটে কোনো বিক্রেতা যদি দুই লক্ষ টাকা দিয়ে যদি এটা ক্রয় করে তাহলে তিনি দুই লক্ষ টাকায় বিক্রি করবেন। আপনার কি পালিত?
হ্যাঁ, পালিত।
ওজন কিরকম হতে পারে?
ওজন তো মন সাথে করবো।
মন সাতেক। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ধারণা বা তথ্য দিলেন। এবং দেখা যাচ্ছে যে মাথার সাইজ দেখে মনে হচ্ছে যে দেশি সাইজের গরু। দর্শক আমাদের সঙ্গেই থাকুন।
ভাই গরু দামি নাই ভাই, কি করব?
সুপ্রিয় দর্শক, একটা গরু নিয়ে আসছেন, কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আনছি একটা বারো আছে,
একটা নিয়ে আসছে কেবল, আর একটা নিয়ে আরো আছে, মানে আনবো, মানে এরকম প্রস্তুতি নিছে। কিন্তু দেখা যাচ্ছে যে তার একটু গরু বিক্রি করতে আসে যে বলে
দামি কয় না ভাই, দামি কে কয় না,
দামই বলে না, এরকম অবস্থা।
না দামি বলে না। এরকম অবস্থা যে কত করে দেন, একটা গরুর তো দাম করতেছে না।
একটা গরু বর্ষতা কথা একটু দেড় লাখের উপরে হলে পরে দাম কয় না।
না এক লাখই কয় না, এক লাখের নিচে কয়।
আপনার এই গরু কি জাতের?
হ্যাঁ
এটা
বেশি
দেশি জাতের গরু, আপনার বড় সাইজের, তার এক লাখের নিচে বলে এত বড় গরু। মাশাআল্লাহ, এক লাখের নিচে বলে এত বড় গরু, দামই বলে না। তাহলে আপনাদের যে অবস্থা করুন,
কঠিন কঠিন, প্রচুর ক্ষতি ভাই,
হাটের ভিতর আসলে গরুর লাথি গুতা যদি না খাই তাহলে কি চলে? কারণ হাটে আসলে লাথি গুতা খেতেই হবে। সেই লাথি গুতা খেয়ে কিন্তু বিক্রেতার যে আক্ষেপ, তাদের গরুর দাম নেই, তাদের যে লস, এই গরু যেগুলো নিয়ে আসছেন, এই গরু যদি এক লাখের নিচে কম যদি বিক্রি করা হয় তাহলে কি পরিমাণ লস যেতে পারে?
প্রচুর পরিমাণ লস হবো ভাই, পুরো অর্ধেক অর্ধেক লস ভাই,
অর্ধেক অর্ধেক লস চলে যাবে, মানে অর্ধেক অর্ধেক লস।
লস চলে যাবে।
কি অবস্থা, প্রচুর মানে লসের আইটেমের মধ্যে পড়ে যাবে। একটু বড় সাইজের গরুর দাম নেই বললে চলে, ছোট দুই একটি গরু ক্রয় বিক্রয় হচ্ছে, সেই দৃশ্যটা আপনাদের দেখতে পাচ্ছেন। হাটে প্রচুর আমদানি হয়েছে কিন্তু ক্রেতা নেই, শুধু ক্রেতা দেখছে দেখছে, গরু কিনছে না। দর্শক আমাদের সঙ্গেই থাকুন, আরো দুই একটি বিক্রেতার আক্ষেপ আমরা জানাই, তারপরে ক্রেতার কিছু আমরা মন্তব্য নেব।
অবশ্যই আপনার খামার বাগান যাই থাকুক, এখানে একটি সুন্দর সাইজ, মানে একটি ছোট সাইজে আমরা একটি গরু দেখতে পাচ্ছি। হাট ঘুরে ঘুরে আমরা অনেক ভিডিও ধারণ করেছি, সেগুলো আপনারা দেখতেছেন। এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
দুই দাঁতের গরু,
দুই দাঁত। কি জাত এটা?
দেশি।
দেশি, মাশাআল্লাহ দেশি। তবে আজকের হাটে আমরা দেশি গরু বেশি দেখতে পাচ্ছি। আমরা গরুর সাইজ আপনারা ভালো করে দেখেন, কারণ গরু দেখলে বোঝা যাচ্ছে যে এটা দেশি, দেশি সাইজে আজকে গরু বেশি দেখা যাচ্ছে এই হাটে। এই পাঙ্গাসী হাটে শনিবার এই হাটটি বসে এবং মঙ্গলবার এই হাটটি আবার বসবেন ঈদকে সামনে রেখে। দাম কত চাচ্ছেন?
তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। এবং কত উঠছে?
উঠছে সতেরো আঠারো।
এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার টাকার দাম এ পর্যন্ত উঠেছে। তবে এই গরুর দাম তো মোটামুটি যাই হোক ভালো উঠেছে, কারণ দেশি গরু আহ সাদার মাঝে কালো সাইজ মানের একটি আমরা গরু। মাথা, দেশি গরুর মাথাটা একটু ছোট সাইজের হয় এবং দেখা যাচ্ছে যে মাথা দেখলে বোঝা যায় যে গরুটা দেশি। কত হলে বিক্রি আশাবাদী?
ওটা আপনি কয়ে কয়ে দিবেন না, মানুষ
আসতে।
বাইশ তেইশ হাজার।
সুপ্রিয় দর্শক, যে দাম বললো সেই দাম আমরা বুঝতে পারলেন, দর্শক আপনি বুঝতে পারলেন, কারণ আমার মাউথপিসের মধ্যে দামের কথা উঠেছে যে কত দাম এটা চাইছে, কত দাম বলছে। তো এখন আপনারা তার পরবর্তীতে কমেন্ট করুন দাম কিরকম মনে করেন এই গরুটার দাম হতে পারে। দর্শক, এরকম দেখা যাচ্ছে আজকের পুরো হাট ঘুরে আমরা এই পাঙ্গাসী হাট ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে বিভিন্ন গরুর, দেশি গরুর বেশিরভাগ তথ্য আমরা দেখালাম এবং জানালাম। দেখা যাচ্ছে যে হাট ঘুরে ঘুরে এবং সব গৃহস্থর পালিত গরু। এখানে দেখা যাচ্ছে যে ব্যাপারীর সংখ্যা খুবই কম, এই হাটে ব্যাপারীর গরুর সংখ্যা নেই বললে চলে। দেখা যায় যারা গৃহস্থ, এবং এই রায়গঞ্জ থানায় প্রচুর পরিমাণে গরু বা রায়গঞ্জ উপজেলায় প্রচুর পরিমাণে গরু পালন করা হয় এই পাঙ্গাসী ইউনিয়নেও, যার কারণে এখানে সব দেখা যাচ্ছে যে পাঙ্গাসী ইউনিয়নের গরুই এই হাটের মধ্যে বেশিরভাগ উঠেছে এবং গৃহস্থ যারা দুটি একটি তিনটি করে গরু লালন পালন করেছেন তারা এই গরুগুলো নিয়ে এসেছেন এবং এখানে বিক্রি করতে ঈদকে সামনে রেখে তারা লালন পালন করে থাকেন। তবে আজকের যে অবস্থা, গরুর আমদানি প্রচুর, কিন্তু গরুর কেনার লোক সংখ্যা খুবই কম, অর্থাৎ ক্রেতা কম। দেখা যাচ্ছে দাম কম যাচ্ছে, বিক্রেতার আক্ষেপ প্রচুর দাম কম যাচ্ছে, তাদের গরু প্রতি লস হচ্ছে। এই গরু প্রতি লস জানি না হয়, পরবর্তীতে জানি আরো গরুর দাম ওঠে এবং বিক্রেতারা গরু বিক্রি করে সন্তুষ্ট হয়, ক্রেতাও গরু ক্রয় গরু ক্রয় করে সন্তুষ্ট হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের পর্ব এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী হাট বা ভিডিওতে।